আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করছিলেন ai দিয়ে কিভাবে নিজের ফেসের সাথে মিলিয়ে ছবি তৈরি করতে হয়। এই বিষয় নিয়ে আমাকে অনেকেই ভিডিও দিতে বলছিলেন। তো এখানে কিছু ছবি দেখুন, যেখানে আমি কখনো অফিসে বসে আছি, আবার কখনো আমি রেস্টুরেন্টে বসে আছি, আবার কখনো আমি মানুষের মাঝে দিন প্রচারের কাজ করতেছি, আবার কখনো আমি কোরআন পড়তেছি, আবার কখনো আমি নামাজ পড়তেছি। তো এই প্রত্যেকটি ছবি কিন্তু আমার ফেসের সাথে মিল আছে এবং প্রত্যেকটি ছবি কিন্তু ai দিয়ে তৈরি করা। এখানে বোঝার সুযোগ নাই এই ছবিটা আমার না। আপনিও চাইলে কিন্তু এইভাবে খুব সহজে আপনার ফেসের সাথে মিলিয়ে ছবি তৈরি করতে পারবেন ai এর মাধ্যমে। তো কিভাবে এমন ছবি তৈরি করতে হয় চলুন আমরা দেখে আসি। প্রথমে আপনারা গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ করবেন জেমিনি লিখে। জেমিনি লিখে সার্চ করার পর আপনারা গুগল জেমিনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করবেন। আমার ইনস্টল করা আছে, সরাসরি ওপেন করছি। ওপেন করার পরে এখানে এসে আপনারা জাস্ট একটা জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপরে এখানে ব্যানানা এটার উপরে একটা ক্লিক করবেন, দেন এখানে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন, দেন এখানে ফাইলস, ফাইলসে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা একটা ছবি এখানে নিয়ে আসবেন। তো আমি যে কোনো একটা ছবি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে ডেসক্রাইব your image, আপনার ইমেজ সম্পর্কে আপনাকে এখানে লিখতে হবে। আপনি কোন ধরনের ইমেজ তৈরি করবেন, আপনি কোথায় বসে থাকবেন, নাকি দাঁড়িয়ে থাকবেন, নাকি ট্রেনে থাকবেন, নাকি অফিসে থাকবেন, এবং আপনার চেহারা কেমন হবে। তো এখানে একটা ফর্ম দিতে হবে। তো আমি এখানে পেস্ট করে দিলাম, আমার আগে থেকে লেখা আছে, চাইলে আমার এই লেখাটি আপনারা ব্যবহার করতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে এই লেখাটা দিয়ে দিব, সেখান থেকে কপি করে নেবেন। ছবি অ্যান্ড প্রম্পট দেওয়ার পরে আপনারা এখানে সেন্ড অপশন, এটাতে ক্লিক করে সেন্ড করে দিবেন। আপনি যদি ইংরেজিতে লিখতে না পারেন বাংলাতে লিখে দিবেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে একটু সময় নিবে, আমরা একটু অপেক্ষা করব। এই যে দেখুন, তারা কিন্তু আমার ফেসের সাথে মিলে কিন্তু আমার এখানে একটা ছবি তৈরি করে দিয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করুন, এটা কিন্তু আমার ছবি এবং এখানে আমার ফেসের সাথে মিলিয়ে কিন্তু তারা আমার ছবিটা তৈরি করে দিয়েছে। এখন কথা হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনার পোশাকের কালার পরিবর্তন করতে পারবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি শার্টের কালারটা হবে লাল। তো আমি এখানে লিখে দিলাম, তো আমি লিখলাম শার্টের কালার হবে লাল। তারপরে আমি সেন্ড করে দিলাম। তো কিছু সময় এখানে ওয়েট করতে হবে। তো দেখুন তারা কিন্তু আমার শার্টের কালারটা পরিবর্তন করে দিল। তো মাঝে মধ্যে কিছু কিছু প্রবলেম দিবে, দিলে আপনারা জাস্ট একটু এখানে ক্লিক করে নিউ সেটে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এই ছবিটি সেভ করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। ছবিটা একটু ঝাপসা দেখাচ্ছে, সমস্যা নেই। ছবিটা সেভ করার পরে গ্যালারি থেকে দেখলে স্পষ্ট দেখা যাবে। তো সেভ করার জন্য এই যে ডাউনলোড আইকন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে ডাউনলোড হওয়া শুরু হবে। তো ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি আমার গ্যালারি থেকে দেখি, আমি গ্যালারিতে চলে যাচ্ছি।
তো এখন দেখুন আমি এই গ্যালারি থেকে দেখছি, এখন কিন্তু আমার চেহারার সাথে সম্পূর্ণ মিল আছে এবং ছবিটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি ai এর মাধ্যমে আপনার ফেসের সাথে মিলিয়ে খুব সুন্দর সুন্দর ছবি তৈরি করতে পারবেন, বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।